এরা তো শুধু খাবার পাওয়ার ধান্দায়, মানুষের জল খাবাইতেছে এটা তারা মনে নাই। তারা আপনাদের জল দিতে বলতে পারতেছে না। নটঙ্গি পঞ্চায়েত বানাইছে মুখ্যমন্ত্রীর কিতা এটা খেয়াল নাই? আমরা চকলেটটা চুলিয়া মুখটো করিবার আগে ট্যাক্স দেই, আর তাই রাখালে কিতা ইভিএমে জিতায় না মানুষে জিতায়? মানুষের কি দরকার আছে না নাই? মানুষের জল দিতে পারতেছে না এই সরকার। আর নটঙ্গি এক পঞ্চায়েত বানাইছে বিজেপি আর কংগ্রেস মিলিয়া। এরা তো শুধু খাবার পাওয়ার ধান্দায়, মানুষের জল খাবাইতেছে এটা তারা মনে নাই। আমরা জলের লাগি যুদ্ধ করতেছি, আমরা আশেপাশে কোনো জায়গায় জল নাই, ওই তো এক কিলোমিটার দূরে আমার বাড়ির থেকে জল আছে। তারা এটা বারে বারে অনুরোধ করার পরে তারা আপনাদের জল দিতে বলতে পারতেছে না। নটঙ্গি পঞ্চায়েত বানাইছে, আমরা কি না করি এরারে? আমরা তাড়াতাড়ি জল দেওয়া হোক, আর নাইলে আরো বহুত বড় আন্দোলন লাগে আমরা তৈরি আছি।
খুশি নাই আমরা, খুশি নাই আমরা, আমরা গান্ত অবস্থা। তবু দেখি না মানুষের জবান কথা, বিপদ করলে নত হয় আর বিপদ উদ্ধার হইলে উঠে উঠে বাল মারি। যে আমরা জলের প্রবলেম, জল পাই না। আমরা এখানে একটা সাপ্লাই আছে, অপারেটার আছে। এখন পাইপলাইন খেবা কাহারা ভাবছে, কিভাবে ভাবছে এটাও জানি না। আমরা জল দেয় না, অপারেটারে জল দিলে তো দিব। অপারেটার আইয়া মানুষের ঝগড়া করে, কয় ট্যাঙ্কির ভিতর থেকে জল দিলেই তো হে আইন বিরোধী কাজ করতে পারবো নি, দেখিলে হেই করিলে সেই করিলে অপারেটার জুলুম। আমরা জানাইছি পঞ্চায়েত প্রধান প্রধান সবাই জানাইছি, ডিপার্টমেন্ট জানাইছি, কেউ আমরা জল দেয় না। আজকে প্রায় মাসের কাছাকাছি আমরা জল পাই না। এর কারণে আমরা এখানে রাস্তা অবরোধ করছি।